শনিবার আগরতলা প্রেস ক্লাবে তিপ্রা ইঞ্জিনিয়ার্স সোসাইটি Tripura র পক্ষ থেকে educational scholarship of টেস্টের আয়োজন করা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন তিপ্রা ইঞ্জিনিয়ার্স সোসাইটি Tripura শাখার সম্পাদক জীবন দেববর্মা সহ অন্যান্যরা। তিপ্রা ইঞ্জিনিয়ার্স সোসাইটি Tripura শাখার সম্পাদক জীবন দেববর্মা জানান, প্রতি বছরের মতো এবছরও এই কর্মশালার আয়োজন করা হয়েছে। কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে এই কর্মশালা। 2022 সাল থেকে এই কর্মশালার আয়োজন করছে তিপ্রা ইঞ্জিনিয়ার্স সোসাইটি Tripura শাখা। আগামী দিনেও ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য এই ধরনের আয়োজন করা হবে।
Educational sponsorship আমরা 2022 থেকে চালু করেছিলাম এবং 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ারেও আমরা প্রথমে 2022-23-তে 10 জন এবং 23-24 ফাইন্যান্সিয়াল ইয়ারে আরও 10 জন আমরা স্পন্সর করে এসেছি। এবং এর মধ্যে one of the big achievement আমাদের যে আপনারা হয়তো শুনেছেন যে স্মাই দেববর্মা, উনি আইআইটি গুয়াহাটিতে এবার 785 এসটি র্যাঙ্কে সিলেকশন পেয়েছে এবং আইআইটি গুয়াহাটিতে chemical engineering choose করেছে। এবং এটা ছাড়াও আমাদের বিভিন্ন লাস্ট 2 ইয়ার্সে যারা আমরা স্পন্সর করে এসেছি, তাদের মধ্যে রাজেন্দ্র রিয়াং আমাদের NIT computer science pass out এবং বিভিন্ন ধলাই পলিটেকনিকের সিভিল ইঞ্জিনিয়ারিং বিল্লুমোহন রিয়াং, এসব স্টুডেন্ট আমরা অলরেডি, ওরাও আমাদের সঙ্গে প্রেজেন্ট আছে। এবং সিমিলারলি আমাদের 24-25 যে ফাইন্যান্সিয়াল ইয়ারও আমাদের আমরা আবার নোটিফিকেশন দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.